সুন্দরবনের ঐতিহ্যবাহী পবিত্র ইদের নামাজ অনুষ্ঠিত হলো বাঁকড়া সাদির দরগায় মসজিদে। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ বাঁকড়া সাদির দরগা জামে মসজিদে নামাজে অনুষ্ঠিত হলো মুসলিম সম্প্রদায়ের পবিত্র উৎসব ঈদের ঈদের নামাজ। একটি মাস রোজা রাখার শেষেই অনুষ্ঠিত হলো ঈদে। আর এই পবিত্র ঈদ উপলক্ষে হিন্দু মুসলমানের মিলায় পরিণত হলো ঈদ। এখানেই সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করলো এই উৎসব। দীর্ঘদিন ধরেই চলে আসছে ঐতিহ্যবাহী ঈদের নামাজ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
বিল নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আগামীকাল সকালবেলায় প্রধান সাহেবের বাড়ি।
মুসলমানরা লাঞ্ছিত, পদদলিত। আয় আল্লাহ, মুসলমানদের সম্মান, মুসলমানদের আল্লাহ পরওয়ারদিগার আলম মাওলাই করিম
ঐতিহ্য আজকের নয়, একশো বছর আগেও এই ঐতিহ্য। কারণ ধর্ম যাত্রা উৎসব সবাই ঈদ এবং ঈদ উল ফিতর যে আমাদের আজ নামাজ, এখানে আজকে ঈদের খুশির দিন, এক মাস রোজা করে ইসলামিক নিয়ম মেনে, নিয়ম নীতি মেনে যে ধর্মপ্রেমী মানুষরা তারা এক মাস উপোস করে, করার পর আজকে থেকে তাদের ঈদের খুশির দিনে তাদের রোজা ভঙ্গ করে। আজকে এখানে প্রচুর মানুষ এখানে এসছে। এটা বাংলার কালচার।
কেরামদের রুহে পাকে সব তুমি পৌঁছে দাও। বিলখুসুস ইমাম রব্বানি হযরত শাহ দেহলভী হযরত শাহ আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামার পবিত্র পূর্ণ রওজা মুবারকে সব তুমি পৌঁছে দাও। তামাম আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম খুশির দিনে ঈদগাহের ময়দানে উপস্থিত হয়ে ঈদুল ফিতরের নামাজ বাজামাত আদা করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ।
আপনারা যারা ফেতরা এখানে দিচ্ছেন, এখানে হবে না।
আনন্দ করব। কে হিন্দু কে মুসলিম এই জিজ্ঞাসা আমাদের মধ্যে নেই। আমরা সবাই মিলে এখানে আজকের ঈদ হয়েছে, আমরা সবাই মিলে এখানে সমস্ত রকমের ব্যবস্থা আমরা এখানে মানে করেছি। বা এখানে সমস্ত হিন্দুরা আজকের আমাদের এলাকার যে মানে বিভিন্ন শ্রেণীর মানুষ আজকের এখানে এসে আনন্দ করবেন। এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের নীতি, এটাই আমাদের মানে আগামী দিনের কর্মসূচি।
ঠিক আছে, আপনার নাম?
আমার পরিতোষ বিশ্বাস, প্রধান সানিয়ালবিল গ্রাম পঞ্চায়েত।
সকলকে শুভ ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি এইটুকু বলবো যে এটা বাংলার কৃষ্টি, এটা বাংলার সংস্কৃতি, বাংলায় এটা সম্ভব, যেখানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ওরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আজকে দুর্গাপূজাতে আমরা সকলে মিলে একাকার হয়ে যাই, সেখানে কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ থাকে না। ঠিক তেমনই ঈদ উল ফিতরেও আমরা দেখতে পাচ্ছেন সকল সম্প্রদায়ের মানুষ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে ঈদের যে আনন্দ, সেই আনন্দে আমরা সকলে সামিল হয়ে গেছি, সকলে একাকার হয়ে গেছি।
আপনার নাম?
ইকবাল আহমেদ মুকুল, উপপ্রধান, সানিয়ালবিল গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আপনারা যারা ফেতরা এখানে দিচ্ছেন, এখানে হবে না।
ইমাম রব্বানি হযরত শাহ দেহলভী।